রাত ঠিক তিনটা। অরণির ঘুম ভেঙে যায় টেবিলের উপর রাখা বইয়ের পাতার খসখস শব্দে। পুরো বাড়িতে নিস্তব্ধতা, বাইরে তীব্র বাতাস বইছে, জানালার কাছে ধাক্কা দিচ্ছে শুকনো পাতারা, কিন্তু জানালা তো বন্ধ, তাহলে বইয়ের পাতা নড়ছে কীভাবে? সে ধীরে ধীরে উঠে বসে, আলো জ্বালিয়ে দেখে বইটা যেমন ছিল তেমনই আছে, কিন্তু ঘরের কোনায় টেবিলের পাশে ছায়াটা একটু বেশি গাঢ় লাগছে, যেন সেখানে কেউ দাঁড়িয়ে আছে। তার গলা শুকিয়ে আসে, ঠোঁট কাঁপতে থাকে। আলোটা নিভিয়ে আবার চোখ বন্ধ করার চেষ্টা করে সে, কিন্তু ঠিক তখনই ছায়াটা নড়তে শুরু করে, ধীরে ধীরে টেবিল থেকে দূরে সরে এসে তার বিছানার কাছে দাঁড়িয়ে যায়। অরণি অনুভব করে গা শিরশির করছে, ঠান্ডা একটা বাতাস যেন তাকে ছুঁয়ে যাচ্ছে। কাঁপতে কাঁপতে বলে, কে, কে তুমি? কোনো উত্তর নেই, শুধু বাতাসের সঙ্গে আসা এক ফিসফিস শব্দ, আমাকে মনে আছে। অরণির বুক ধুকপুক করতে থাকে। এ কণ্ঠ সে চেনে। কয়েক সেকেন্ডের জন্য নিঃশ্বাস নিতে ভুলে যায়। কণ্ঠটা তিশার। তিশা, ওর সবচেয়ে কাছের বন্ধু, যে পাঁচ বছর আগে সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছিল। সে আতঙ্কে আলো জ্বালিয়ে দেয়। ঘরে কেউ নেই, শুধু জানালার কাছে একজোড়া অস্পষ্ট আঙুলের ছাপ, যেন কেউ সেখানে থেকে তাকিয়েছিল। সে দৌড়ে দরজা খুলে বাইরে বের হয়, কিন্তু দরজার সামনে দাঁড়িয়ে থাকে এক ছায়ামূর্তি, আবছা, অন্ধকারে মিশে থাকা, মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু তবু সে জানে এ তিশা ছাড়া আর কেউ নয়। অরণির শরীর জমে যায়, তার কানে আসতে থাকে সেই চেনা কণ্ঠস্বর, বন্ধু বলেছিলি না, কখনো একা ছেড়ে যাবি না, আমি তোর সেই কথাই রেখেছি। হঠাৎ বাতাস থেমে যায়, চারপাশে নিস্তব্ধতা নেমে আসে। কিন্তু পরদিন সকালে অরণির মা দরজা খুলে দেখে ঘরের মেঝেতে সে নিথর পড়ে আছে, তার মুখে এখনো আতঙ্কের ছাপ, আর জানালার কাছে স্পষ্টভাবে আঁকা একটা শব্দ, বন্ধু। ভালো লাগলেই বল, অন্য কোনো টুইস্ট বা আরও ভয়ের কিছু যোগ করতে চাইলে সেটা করেও দিতে পারি।